ঢাকার বুকে এমন এক রাস্তা আছে যেখানে রাতে ঘর করে এক অলৌকিক আত্মা। ভয়ের গল্প এখানেই শুরু। রাতের ঢাকার এক পুরনো রাস্তায় ধোঁয়াটে বাতাস, চারদিকে নীরবতা, বাতি কাঁপছে হালকা জ্বরের মতো। সৌভিক, এক যুবক, অফিস থেকে ফিরছিলেন, ক্লান্ত চোখ, পিঠে ব্যাগ, বুকের মাঝে এক অজানা আতঙ্ক। হঠাৎ যেন পেছন থেকে কেউ নাম ধরে ডাকে, কিন্তু পেছনে ফাঁকা রাস্তা ছাড়া কিছুই নেই। এক কোণে বসে আছে এক বৃদ্ধা, সাদা শাড়ি, পায়ে জুতো নেই, চোখ দুটো যেন ফাঁকা গর্ত। সৌভিক দৌড়ায়, কিন্তু পাশে হেঁটে চলে এক ছায়া, কোনো মুখ নেই, শুধু হাঁটা। ধীরে ধীরে রাস্তার মাঝে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে সৌভিক, কেউ যেন তার পায়ের কাছে দাঁড়িয়ে অদৃশ্য। সকালে এক চাওয়ালা আর দুই পুলিশ দেখে অবাক, রাস্তায় পড়ে আছে সৌভিক, চোখ খোলা, নিঃশব্দ। আজও সেই রাস্তায় অনেকে অজ্ঞান হয়, ভয় কাঁপে, কারণ সেই বৃদ্ধা এখনও নাকি রোজ আসে।